বিয়ে বাড়ি মানেই দেদার খাওয়া দাওয়া, আর বিয়ে বাড়ি মানেই পেটের ওপর ভীষণ চাপ। যাই হোক, কাল রাতে একটা বিয়ে বাড়ি ছিল, আমার বন্ধু বলতে পারো, আবার আমার সম্পর্কে আমার পিসি হই, কিন্তু সমবয়সী আর কি। প্রথমে দিয়ে দিল সাদা ভাত, তারপরে ভেজ ডাল, তারপর ভাজা, তারপর চলে আসলো ট্যাংরা মাছের চচ্চড়ি, যেটা দারুণ ছিল। আমি দুবার নিয়েছিলাম জানো তো। আর মাছ, কাতল মাছের কালিয়া, আর কাতল মাছের ঝোলটা না একটু মিষ্টি মিষ্টি হয়েছিল। আর মুরগির মাংসের কষা, চাটনি, দই, মিষ্টি। তো যাই হোক, আয়োজনটা বেশ ভালো ছিল, খাবার দাবারও খুব ভালো হয়েছিল। তো চাটনিটা তো আমি সুগারের রুগী, কিন্তু বিয়েবাড়ি গেলে মিষ্টি চাটনি এগুলো লোভ সামলাতে পারি না, খেয়ে নিই। তো এই এখনই মেয়ের বাড়ির লোক ঢুকবে, আমরা খেয়ে নিয়েছিলাম আগে গিয়ে, লোকজন খুব একটা বেশি ছিল না। তো এই দেখতে পাচ্ছ মেয়ে বাড়ির লোক ঢুকে গেছে। তো মেয়ে, জানোই তো মেয়েদের বিয়ে হয়ে গেলে মেয়েরা এক রাত্রেই পর হয়ে যায়। এত দিন এত বছর বাবা মার বাড়িতে থাকার পর যখন তার বউ ভাতে তার বাপের বাড়ির লোকজন আসে, তখন একটা আলাদা রকম ফিলিংস হয়। তো যাই হোক, এই বাপের বাড়ির লোকজনের সাথে গল্প করছে, খুব খুশি। তো কি অদ্ভুত না মেয়েদের জীবনটা, মেয়েরা এক রাত্রেই মার বাড়ির থেকে পর হয়ে যায়। এই আমরাও খেয়ে দিয়ে প্রায় চলে আসলাম।